আজ রাতে ডক্টর ইউনুসের বাড়িতে সেনাপ্রধানের অভিযান, ওসমান হাদির খুনি ফয়সাল আটক হয়েছে, নতুন তথ্য প্রকাশিত।
দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এবং এই অভিযানেই ফয়সাল মানে ওসমান হাদী মামলার সকল আসামি গ্রেফতার হয়ে আজকে। এদিকে আজ ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল আটক হয় সেনাপ্রধানের তদন্তে। অসংখ্য জনের নাম প্রকাশ হয়ে আজ দেশে নতুন পরিস্থিতি হয়েছে।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা করা হয়েছে, এমনটি জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম। জানিয়েছেন, মামলায় সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদী ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়। সার্বিক তদন্ত সাক্ষ্য প্রমাণে ধৃত আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি ফৌজদারি ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় রেকর্ড করা হয়।
গোয়েন্দা তথ্য বলছে, ছয় মাসেরও বেশি সময় ধরে করা হয় এই হত্যা পরিকল্পনা, আর পুরো কিলিং মিশনটি বাস্তবায়নে কাজ করেছে দেশ বিদেশের একাধিক গ্রুপ।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হত্যাকাণ্ড থেকে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হতে পারেন মির্জা আব্বাস, কারণ ঢাকা আট আসনে ওসমান হাদী ছিলেন তার প্রধান প্রতিদ্বন্দ্বী। তরুণ প্রার্থী হিসাবে হাদী দ্রুত জনপ্রিয় হয়ে উঠছিলেন।
ডক্টর ইউনুসকে উপেক্ষা করেই সরকারের একটা অংশ বা রাষ্ট্রের একাংশ নজিরবিহীন অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়ে দিয়েছিল। ঘটনা ইউনুস টের পেয়ে অবশেষে জরুরি সিদ্ধান্ত নিচ্ছে, জরুরি উদ্যোগ।
জরুরি সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনুস, কারণ তার নিজের উপর আজকে প্রভাব পড়ে। উসমান হাদির মামলা নিয়ে রায় হয়েছে এবং সতেরো জনের নাম প্রকাশ করে গ্রেপ্তারি পরোয়ানা হয়। তারপর সেনাপ্রধান অভিযান চালায় এবং ফয়সাল দেশে ছিল, এইটা দেশের প্রত্যেকটা জনগণ সন্দেহ করছিল। এখন সেই সন্দেহটা বাস্তব হয়, সেই অভিযানে ফয়সাল আটক হয়। দর্শক শ্রোতা, এই বিষয়টাকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে আজকে নতুন একটা পরিস্থিতি হয় এবং দেশে আজ রাতে নতুন অবস্থা করে সাধারণ জনগণ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ফয়সাল কি কি বলেছে এবং আরও যে সতেরো জনের নাম আসে সেই নামের মধ্যে কিন্তু এই দেশেরই অনেক নেতাকর্মী রয়েছে। সব কিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রায় তিন সপ্তাহ পেরিয়ে গেলেও শরীফ ওসমান হাদির মূল হত্যাকারী ও পরিকল্পনাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। গোয়েন্দা তথ্য বলছে, ছয় মাসেরও বেশি সময় ধরে করা হয় এই হত্যা পরিকল্পনা, আর পুরো কিলিং মিশনটি বাস্তবায়নে কাজ করেছে দেশ বিদেশের একাধিক গ্রুপ। এ মামলায় গ্রেফতার একজন ফয়সালের খুব কাছের। তার জবানবন্দিতে পুলিশ জানতে পেরেছে শুটার ফয়সাল সিঙ্গাপুরে যায় একুশ জুলাই। সেখানে বাইশ জুলাই সন্ধ্যায় সিঙ্গাপুর মালয়েশিয়া বর্ডারের এক হোটেলে সে দেখা করে চারজন হেভিওয়েট পলাতক আওয়ামী লীগ নেতার সঙ্গে।
গোয়েন্দা তথ্য বলছে, জাহাঙ্গীর কবির নানক, ইলিয়াস মোল্লা ও যুবলীগের তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পিও ছিলেন ওই বৈঠকে। এসবের তথ্য প্রমাণ যাচাই করেছে তদন্তকারীরা। পাঁচ দিন ধরে এসব মিটিংয়ের পর ছাব্বিশ জুলাই দেশে ফেরে ফয়সাল। দেশে ফেরার পর একটি ব্যাংকে ফয়সালের সন্তানের নামে পঞ্চান্ন লাখ টাকা ফিক্সড ডিপোজিটের তথ্য পাওয়া যায়। শরীফ ওসমান হাদির হত্যাকারীরা ঠিক কোন পথে পালিয়েছে রাজধানী ঢাকা ছেড়ে এবং কোন পথে পালিয়েছে তারা সীমান্তবর্তী এলাকা দিয়ে, তার আদ্যোপান্ত খুঁজে বের করেছে যমুনা টেলিভিশন। এবার প্রশ্ন হলো, কারা তাকে সহযোগিতা করেছিল এই দেশ থেকে পালিয়ে যেতে? তাদের নাম খুঁজে বের করতে গিয়ে দুজনের নাম পাওয়া যায়। একজন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, যিনি রূপনগরের মিরপুরের এই এলাকারই ছিলেন সাবেক কাউন্সিলর। আরেকজন ছিলেন তার ভগ্নিপতি, যিনি আমিনুল ইসলাম, যার সহযোগী। আমাদের প্রশ্ন, এই মুহূর্তে তারা দুজন কোথায় এবং কিভাবেই তারা সহযোগিতা করলেন তাদেরকে পালিয়ে যেতে? এলাকাবাসীরাই বা কি বলেন? ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও রূপনগরের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পির অফিসে গিয়ে দেখা যায় এখন এই অফিস অন্যদের দখলে। এলাকাবাসী ও ভবনের দায়িত্বে থাকা কেউ দিতে পারেনি তাইজুল ইসলাম বাপ্পির সঠিক কোনো অবস্থানের তথ্য।
এখানে ওনার এক ভাই আছে, উনি মাঝে মধ্যে আসে, উনি নাকি এখানে চাকরি করে, এটা জানি, কিন্তু ওনার ভগ্নিপতি বা কিছু এরকম ওনাদেরকে চিনি না।
বাপ্পির বাড়িতে গিয়ে পাওয়া যায় তার ছোট ভাইকে। যমুনা টিভিকে তিনি নিশ্চিত করেন বাপ্পির শেষ লোকেশন ছিল দুবাই। এরপর আর যোগাযোগ হয়নি তাদের সাথেও। পাঁচ আগস্টের পর বেনাপোল সীমান্ত দিয়ে বৈধ পথেই দেশ ছাড়ে বাপ্পি।
সাবেক সেনা সদস্য ওসমান হাদী হত্যাকাণ্ড এবং এর প্রধান অভিযুক্ত ফয়সালের বর্তমান অবস্থান নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সাম্প্রতিক এক বক্তব্যের পর এই বিতর্ক এক ভিন্ন মাত্রা পেয়েছে, যেখানে তিনি সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন। দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকা ওসমান হাদী হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল বর্তমানে কোথায় আছেন তা নিয়ে জনমনে নানা প্রশ্ন ছিল। তবে সাম্প্রতিক কিছু গোয়েন্দা সূত্র এবং রাজনৈতিক মহলের দাবি অনুযায়ী ফয়সাল বর্তমানে বাংলাদেশেই রয়েছেন এবং তিনি দেশের একটি নিরাপদ স্থানে সেনা হেফাজতে আছেন। যদিও সরকারের পক্ষ থেকে বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি বা বিবৃতি দেওয়া হয়নি। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, যদি ফয়সাল সত্যিই সেনা হেফাজতে থেকে থাকে তবে তাকে কেন জনসমক্ষে আনা হচ্ছে না বা আদালতের কাছে সোপর্দ করা হচ্ছে না, তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হওয়া স্বাভাবিক। এই অস্পষ্টতাই বিরোধী দলগুলোর জন্য সমালোচনার বড় সুযোগ তৈরি করে দিয়েছে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এক বিশেষ সভায় বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এ বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থান ব্যক্ত করেন। তিনি তার বক্তব্যে সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে বলেন, জনগণ জানতে চায় খুনি ফয়সাল কোথায়। যদি তাকে রক্ষা করার চেষ্টা করা হয় তবে তার দায়ভার সেনাবাহিনী প্রধান হিসেবে আপনাকে নিতে হবে। তারেক রহমান আরও অভিযোগ করেন যে একটি নির্দিষ্ট মহলকে তুষ্ট করতে এবং প্রকৃত সত্য ধামাচাপা দিতে খুনিদের আড়াল করা হচ্ছে। তিনি স্পষ্টভাবে হুঁশিয়ারি দেন যে দেশের আইন সবার জন্য সমান এবং বিচারহীনতার এই সংস্কৃতি চলতে থাকলে জনগণ রাজপথে তার জবাব দিবে। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করে। সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের মতে ওসমান হাদী হত্যাকাণ্ডটি ছিল অত্যন্ত স্পর্শকাতর। এই মামলার স্বচ্ছ বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। ফয়সাল যদি সত্যি আটক হয়ে থাকে তবে তাকে দ্রুত বিচার প্রক্রিয়ায় আওতায় আনা জরুরি। কোনো ব্যক্তির অপরাধের দায় কোনো প্রতিষ্ঠানের উপর আসা উচিত নয়। একজন জ্যেষ্ঠ সাংবাদিকের মতে তারেক রহমানের এই হুঁশিয়ারি মূলত একটি রাজনৈতিক কৌশল হতে পারে, যাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের উপর চাপ সৃষ্টি করা যায়। তবে একই সাথে অভিযুক্তের অবস্থান নিয়ে লুকোচুরি জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি করে। এদিকে প্রশাসনের উচ্চ পর্যায় থেকে ফয়সালের অবস্থান নিয়ে কোনো স্পষ্ট তথ্য না পাওয়ায় সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি বাড়ছে। গুঞ্জন উঠেছে যে ফয়সালের কাছে এমন কিছু তথ্য থাকতে পারে যা প্রকাশিত হলে অনেক ক্ষমতাধর ব্যক্তির নাম সামনে চলে আসতে পারে। আর এই কারণেই কি তাকে সেফ কাস্টডিতে রাখা হয়েছে? এই প্রশ্নটি এখন টক অব the country. বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে তারা এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করছে। দলের শীর্ষ নেতাদের দাবি, বর্তমান সরকার ও প্রশাসনের একাংশ যোগসাজশ করে অপরাধীদের রক্ষা করছে। ওসমান হাদী হত্যাকাণ্ডের বিচার এবং ফয়সালের অবস্থা নিয়ে সৃষ্ট এই বিতর্ক দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করতে পারে। একদিকে তারেক রহমানের সরাসরি হুঁশিয়ারি, অন্যদিকে প্রশাসনের রহস্যজনক নীরবতা। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা সময় বলে দিবে। তবে সাধারণ মানুষের প্রত্যাশা, আইনের শাসন সমুন্নত রেখে প্রকৃত অপরাধীদের বিচারের মুখোমুখি করা হবে। জামাত ইসলামের নেতৃত্বাধীন জোট জাতীয় নাগরিক পার্টিকে এ পর্যন্ত উনত্রিশটি সংসদীয় আসন দিয়েছে। তবে এনসিপির দাবি, এসব আসনের অন্তত একুশটিতে এখনও জোটভুক্ত অন্য দলগুলোর প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়াননি। এনসিপির প্রার্থীদের সুযোগ দিতে ইতিমধ্যে আটটি আসনে জোটের শরিক দলগুলো তাদের প্রার্থী প্রত্যাহার করেছে। পাশাপাশি আরও বেশি আসন পেতে জামাতের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে এনসিপি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসনের জন্য আলোচনা করছি। আশা করছি দুই থেকে তিন দিনের মধ্যে বিষয়টি চূড়ান্ত হবে। নাম প্রকাশ না করার শর্তে the daily স্টারকে এনসিপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটে থাকবে কিনা তার উপর চূড়ান্ত আসন সংখ্যা নির্ভর করবে। তিনি বলেন, চরমোনাই যদি জোটে না থাকে তাহলে আমরা প্রায় চল্লিশটি আসনে নির্বাচন করব। আলোচনা এখনো চলছে।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদী ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়। ফয়সাল মাসুদ ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত নির্বাচিত কমিশনার কাউন্সিলর ছিলেন। মহানগর গোয়েন্দা পুলিশ এই মামলার তদন্তভার পাওয়ার সঙ্গে সঙ্গে অত্যন্ত আন্তরিকতা এবং নিষ্ঠার সহিত সর্বোচ্চ পেশাদারিত্বের সহিত আমি বলবো যে মামলার রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তার সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করে। এই ক্ষেত্রে আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী বা সংস্থা আছে তারা সর্বাত্মক সহযোগিতা করে।
আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই, পাশাপাশি ঘটনার সহিত সংশ্লিষ্ট আসামি গ্রেপ্তার করতে পারি, আলামত জব্দ করা হয়। ঘটনা ব্যবহৃত আপনারা জানেন যে রিক্সা বা হত্যাকারীরা ব্যবহৃত মোটরসাইকেল এবং যে আর্মস দিয়ে গুলি করা হয় সে আর্মসও উদ্ধার করা হয়। এই মামলা তদন্ত ক্ষেত্রে এক্সপার্ট ওপিনিয়নের ক্ষেত্রে সিআইডি, তারপরে আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে র্যাব সহ অন্য অন্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা সর্বাত্মক সহযোগিতা করে। আমি সহযোগিতার পেয়েছি হাদির পরিবারের নিকট থেকে। এরকম একটা ঘটনায় যদিও সমস্ত পরিবার তারা অত্যন্ত মর্মাহত ছিল।
ঘটনার শুরু থেকেই নানা গুঞ্জন শোনা যাচ্ছিল। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই গুঞ্জন আরও স্পষ্ট হতে থাকে। এক পর্যায়ে ওসমান হাদী হত্যাকাণ্ডের আলোচনায় উঠে আসে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম। কারণ হিসেবে সামনে আসে ঢাকা ব্যাংকে অস্বাভাবিক আর্থিক লেনদেনের তথ্য। এই ব্যাংকের সঙ্গে মির্জা আব্বাসের মালিকানা সম্পর্ক রয়েছে বলে জানা যায়। অ্যাক্টিভিস্টদের দাবি অনুযায়ী ঢাকা ব্যাংকে মূল অভিযুক্ত শুটার ফাইসাল করিম মাসুদের হিসাবে প্রায় একশো সাতাশ কোটি টাকার লেনদেন হয়েছে। এই তথ্য প্রকাশ পাওয়ার পর বিষয়টি নিয়ে শুরু হয় তীব্র আলোচনা। অনেকে মনে করছেন এত বড় অঙ্কের টাকা লেনদেনের পেছনে শক্তিশালী কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ভূমিকা থাকতে পারে। এর মধ্যেই অ্যাক্টিভিস্ট ওমর আমিনের একটি ফেসবুক পোস্ট নতুন করে আলোচনার জন্ম দেয়। তিনি লেখেন, শোনা কথাগুলো সত্যি হলে মির্জা আব্বাস বড় বিপদে পড়তে পারেন। ঘটনার পর আরও কিছু প্রশ্ন উঠে আসে। কেন মির্জা আব্বাস প্রথমে হাসপাতালে গিয়েছিলেন? কেন হাদির মৃত্যুর বিষয়টি পুরোপুরি নিশ্চিত হওয়ার আগেই তারিক রহমানের দেশে ফেরার খবর প্রচার করা হলো? আবার ঘটনার সময় কেন মির্জা আব্বাসকে প্রকাশ্যে দেখা যায়নি? এসব প্রশ্ন মানুষের মনে সন্দেহ তৈরি করেছে। তবে কেউ কেউ বলছেন এটি হয়তো একটি পরিকল্পিত নাটকও হতে পারে, কারণ বড় কোনো প্রভাবশালী ব্যক্তি জড়িত না থাকলে শুধু ব্যাংক হিসাব খতিয়ে দেখলেই সত্য বেরিয়ে আসার কথা। এই পরিস্থিতিতে সিআইডি একুশ ডিসেম্বর একটি গুরুত্বপূর্ণ তথ্য জানায়। তারা জানায়, ওসমান হাদী হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটির বেশি টাকার অস্বাভাবিক লেনদেন পাওয়া গেছে। মানি লন্ডারিং আইনে এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। সিআইডি আরও জানায়, বারো ডিসেম্বর ঢাকার পুরান পল্টনে ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার পরপরই তারা তদন্ত শুরু করে। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং ফরেন্সিক পরীক্ষা করা হয়। পাশাপাশি বিভিন্ন সংস্থা থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে আর্থিক লেনদেনের বিষয়টি সামনে আসে। তদন্তে দেখা যায়, অভিযুক্তদের বিভিন্ন চেক বইয়ে প্রায় দুশো আঠারো কোটি টাকার লেনদেনের উল্লেখ রয়েছে। যদিও সব লেনদেন সম্পন্ন হয়নি, তবুও অন্তত একশো সাতাশ কোটি টাকার লেনদেনকে অস্বাভাবিক বলে মনে করছে সিআইডি। তারা মনে করছে এই অর্থ মানি লন্ডারিং বা অপরাধমূলক কাজে ব্যবহৃত হতে পারে। এখনও ফয়সাল করিম মাসুদ গ্রেফতার না হলেও তাকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্যসহ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া তার বিভিন্ন ব্যাংক হিসাবে থাকা প্রায় পঁয়ষট্টি লাখ টাকা জব্দ করার প্রক্রিয়া শুরু হয়েছে।
এই অর্থ কোথা থেকে এসেছে এবং কারা এর পেছনে আছে তা খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হত্যাকাণ্ড থেকে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হতে পারেন মির্জা আব্বাস, কারণ ঢাকা আট আসনে ওসমান হাদী ছিলেন তার প্রধান প্রতিদ্বন্দ্বী। তরুণ প্রার্থী হিসাবে হাদী দ্রুত জনপ্রিয় হয়ে উঠছিলেন। বিশেষ করে তরুণ ভোটারদের বড় একটি অংশ হাদির দিকে ঝুঁকছিল। যারা পুরনো রাজনীতিতে হতাশ, তারা হাদির মধ্যে পরিবর্তনের আশা দেখছিলেন। এতে মির্জা আব্বাসের ভোট বিভক্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। হাদী মাঠে থাকলে একদিকে বিএনপির পুরনো ভোটার, অন্যদিকে নতুন প্রজন্ম, এই দুই ভাগে ভোট ভাগ হতে পারত। কিন্তু হাদী না থাকলে সেই ভোট আবার এক জায়গায় আসার সম্ভাবনা তৈরি হয়। এটাকেই অনেকে সবচেয়ে বড় রাজনৈতিক সুবিধা বলে মনে করছেন। রাজনীতিতে নতুন ও জনপ্রিয় প্রার্থী সামনে এলে পুরনো নেতাদের দুর্বল দিকগুলো বেশি চোখে পড়ে।
ডক্টর ইউনুসকে উপেক্ষা করেই সরকারের একটা অংশ বা রাষ্ট্রের একাংশ নজিরবিহীন অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়ে দিয়েছিল। ঘটনা ইউনুস টের পেয়ে অবশেষে জরুরি সিদ্ধান্ত নিচ্ছে, জরুরি উদ্যোগ। আমরা যে কথাটা বিভিন্ন আলোচনায় বলেছি যে হাসিনার এস্টাবলিশমেন্ট, ভারতপন্থী প্রশাসন, সেটা পুলিশে হোক, সিভিল অ্যাডমিনে হোক, আরো বিভিন্ন জায়গায় হোক, সেনাবাহিনীতে হোক, ডিজিএফআইতে হোক, তারা এখন বিএনপির কাঁধে ভর করে তাদের সুপ্রিমেসি, তাদের আধিপত্য ধরে রাখতে চায় এবং বাংলাদেশে মহা অঘটন ঘটাচ্ছে। ধীরে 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 সেই অঘটন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ওসমান হাদিকে হত্যা করেছে তারা, এটা কোনো ব্যক্তি আওয়ামী লীগ করেনি, এটা প্রশাসনের সাথে জড়িত একটা অংশ। কিন্তু ইউনূস বিচার চাইতে পারে না, বিচারের নিশ্চয়তা দিতে পারেন না। এরপরে জুলাই যোদ্ধা মাহাদিকে গ্রেপ্তার করে সফল হয়েছে। মাহাদি কিন্তু ছাড়ে নাই। এই পুলিশ, দালাল পুলিশ, হাসিনার পুলিশ, যারা এখন বিএনপির কাঁধে ভর করে তারা টিকে থাকছে, সেই হাসিনা বিএনপির পুলিশ, এটা জনগণের পুলিশ নয়, তারা মাহাদিকে কিন্তু ছাড়ে নাই। তারা কোর্টে পাঠিয়েছে, চালান দিয়েছে, যেটাকে বলে। চালান দিতে পারাই তো তাদের কাজ শেষ, সফলতা শেষ। আর কোর্ট জামিন দেয়, এটা তো তাদের কাজ না। এই ঘটনা ঘটিয়েছে। এরপরে জুলাই কন্যা সুরভির ক্ষেত্রে কি হয়েছে আপনারা দেখেছেন। এটা কারা করেছে আমি ব্যাখ্যা দিয়েছি। এটা স্পষ্টতই ভারতপন্থী হাসিনার এস্টাবলিশমেন্ট পুলিশ, এবং এরা এখন বিএনপির কাঁধে ভর করে এটা করছে যে জুলাই কিছু না। এবং তাদের ক্ষোভ এবং তাদের বিশ্বাস যে জুলাইতে যারা থানা আক্রমণ করেছে এবং পুলিশ হত্যা করেছে তাদেরকে অ্যাট এনি কস্ট যে কয় বছর পর হোক বিচার আওতায় আনতে হবে। এখন আমি আগেই বলেছি যে ইউনূস জানবে না, ইউনূস ইউনূসের গোচরে জুলাই যোদ্ধাদের এভাবে একে একে পুলিশ ধরে নিয়ে যাবে, হত্যা করবে, এটা হতে পারে না। এর মানে ইউনূসকে এটা ইউনূসকে অন্ধকারে রেখেছে, ইউনূসকে উপেক্ষা করেছে, এটা হচ্ছে রিয়ালিটি। তো দর্শক, সেই জায়গায় ঘটনা টের পেয়েছেন, আমরা বারবার বলেছি ইউনূসকে উপেক্ষা করে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে উসমান হাদির মামলার বিষয় নিয়ে কথা হচ্ছে, অনেক নিউজ প্রতিবেদন আজকে উঠে আসে এবং সর্বশেষ একটা সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ততে অনেকের মানে একটা লিস্ট মানে সবার সামনে প্রকাশ করা হয়। দর্শক শ্রোতা, এই ওসমান হাদির মামলার বিষয়ে আপনাদের মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।